তো hello guys, good morning, welcome to my new vlog guys. তো আমি যাচ্ছি এখন ভিডিও শুট করতে, ঠিক আছে। তো আমরা কালকে আমি যেখানে একটা ভিডিও শ্যুট করেছিলাম মানে সেখানেই যাচ্ছি, আজকেও আবার ওখানেই যাব। এখন বৃষ্টির দিন, আর সেই জন্য কোথাও যাচ্ছি না। আমাদের ভিলেজ মানে ভিলেজ থেকে আমি বিলং করছি, গ্রাম থেকে। তো সেখানেই সেই ক্ষেত্রে আমি বাগানের দিকে আসছি, আমাদের বাগানের দিকে ভিডিওটা শ্যুট করব, মানে ইনস্টাগ্রামের জন্য ভিডিও শ্যুট করার জন্য আমি যাচ্ছি ওখানে। তো ওখানে গিয়ে তোমাদের লোকেশনটা দেখাবো গাইস।
স্যার আমাদের কেমন
আর আমার হাতে আছে একটা আমের পাতা, একটা চিড়িয়া আমি বানালাম, কেমন লাগছে গাইস কমেন্টে জানাবা। আমরা আপাতত এখন দুইজন যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে তোমাদের লোকেশনটা দেখাই।
এই যে
है वहीं पे जहाँ वीडियो शूट करने के लिए आए थे। तो अभी तो हिंदी तो बोल दिया अभी। তো গাইস আমি চলে আসলাম মানে আমাদের লোকেশনে যেখানে আসার কথা, তো দেখাচ্ছি।
थोड़ा हिंदी हो गया तो गाइस थोड़ा हिंदी हो गया, थोड़ा बांग्लादेश सुन ला अभी।
আর এই দেখো গাইস, আমি কালকে এখানে একটা ভিডিও শ্যুট করেছিলাম, এক দুটো শ্যুট করেছিলাম। তো আবারও আমরা সেই জায়গাতে আসলাম গাইস। আর প্রচণ্ড মানে গরম লাগছে, এদিকে আমাদের ধানের ভুঁই সব কিছু আছে, এভরিথিং। গাইস আমাকে গরম লাগছিল, তার জন্য আমি এই শার্টটা আমার খুলে দিয়েছি, আমার শার্ট এখানে রাখা আছে। আর আমি এখন ভিডিও শ্যুট করব। আর আমার ইনস্টা আইডির নাম হয়েছে শামীম SK 448, তোমরা সার্চ করবা পেয়ে যাবা। আর ইউটিউব ভিডিও যদি তোমরা সার্চ করো তো ওখানে তোমরা সার্চ করবা FS Samim blog, তোমরা পেয়ে যাবা। ওখান থেকে আমার ভিডিও, ইনস্টা ভিডিও সব কিছু তোমরা দেখতে পাবা গাইস, ঠিক আছে। আর আমি এখন ভিডিও শ্যুট করব, দু চারটা ভিডিও শ্যুট করে আমি চলে যাবো গাইস। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা গাইস, আমাকে একটু ফলো করো গাইস। অনেক মেহনত করছি গাইস ভিডিওর জন্য। তো ভিডিও বানাতে আর শ্যুট করতে করতে অনেক টাইম লাগে, অনেক মেহনত করতে হয়, এডিট করতে হয়, সব কিছু করতে হয়। তো কতটা কী হচ্ছে না হচ্ছে আমি সেরকম বলতে পারবো না। তো ভালো লাগলে গাইস তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো গাইস। তোমাদের জন্য আমার এটুকু আশা আমি রাখছি। এই আমাদের লোকেশন গাইস, আজকে একটু হাওয়াও চলছে না গাইস, আমরা দুইজন এসেছি, আমরা তো বললাম। তো দেখা যাক গাইস তো কী হয় ভিডিওতে। Tata, bye bye.